Riyamoniর ফুলই ব্যস্ত হইব যতই ভাব দেখাক আর যতই আখি আপু নিয়ে ওনারে পেজে বসাক না কেন।
এই Riyamoni একটুখানি মেয়ে, মেয়ে যেই পরিমাণ অহংকার দেখাইতেছে, মনে হয় যে সে না যেন কোন একবারে মানে সেলিব্রিটি হয়ে গেছে দুই দিনেই। আর
কথায় আছে, কারো ভালো কারো সহ্য হয় না। প্রবাদটি যেন সত্যি হতে চলেছে ভাইরাল ফুল বিক্রেতা Riyamoniর ক্ষেত্রে। মাত্র বিশ টাকার একটি ঘটনার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় রাতারাতি তারকা বনে যাওয়া সেই Riyamoni এখন পড়েছেন চরম বিপাকে। যেই খ্যাতি তাকে মানুষের ভালোবাসার কেন্দ্রবিন্দুতে এনেছিল, সেই খ্যাতি কি এখন তার জন্য কাল হয়ে দাঁড়ালো? Riyamoniর এই আকাশচুম্বী সাফল্য যেন কিছুতেই মেনে নিতে পারছেন না তার আশেপাশের অন্য ফুল বিক্রেতারা। Riyamoniর বিরুদ্ধে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে গুরুতর সব অভিযোগ। তার সহকর্মী অন্য ফুল বিক্রেতারা ক্ষোভ প্রকাশ করে বলছেন, খ্যাতির আলোয় এসে রিয়া এবং তার পরিবার নাকি এখন ধরাকে সরা জ্ঞান করছেন। তাদের অভিযোগের তীর মূলত রিয়ার পরিবারের আচরণের দিকে। অন্য বিক্রেতারা দাবি যে মিডিয়া এবং কন্টেন্ট ক্রিয়েটরদের কল্যাণে রিয়া আজ ভাইরাল, যাদের ক্যামেরার লেন্স তাকে সাধারণ ফুল বিক্রেতা থেকে সেলিব্রিটিতে পরিণত করেছে, এখন তাদের সাথেই নাকি দুর্ব্যবহার করা হচ্ছে। কেউ সাক্ষাৎকার নিতে গেলে বা ভিডিও করতে চাইলে রিয়ার পরিবার তাদের দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। তারা কটাক্ষ করে বলছেন, দিন দিন অহংকারী হয়ে উঠছেন রিয়া, কিন্তু তিনি ভুলে গেছেন যে এই ভাইরাল হওয়াটা সাময়িক। ফুল বিক্রেতা ক্যামেরার সামনে আক্ষেপ করে আরও বলেন, আজ মিডিয়া আছে বলে ও মাথায় উঠেছে, কিন্তু লাভ নেই, দিন শেষে তাকে এই রাস্তায় দাঁড়িয়ে ফুলই বিক্রি করতে হবে।
Riyamoniর ফুলই ব্যস্ত হইব যতই ভাব দেখাক আর যতই আখি আপু নিয়ে ওনারে পেজে বসাক না কেন। আমরাও তো ভাইরাল কই না, তো আমরা তো সেরকম ভাবে চলাফেরা করি না, আমাদের যেটা কর্ম এটা দেওয়া আমাদের করতেই হইব যতই আমরা ভাইরাল হই। এই যে গান কই যে সুমাইয়া, সে গান কইতে কইতে সেই গানের মধ্যেই আছে, সে কি গান থুয়ে কি কোনো বড় নাটকে চলে গেছে? যায় নাই তো, সে গানের মধ্যেই আছে। তো যার যতটুকু লেভেল সেতটুকু থাকতে হইব, বেশি অ্যাটিটিউড দেখায়ও না। যে তোমার সাথে দেখা করতে চায় তাকে দেখাও দাও, তার সাথে কথা বলো, মানুষের ব্যবহার এবং বংশের পরিচয়, বুঝছো?
অন্যদিকে Riyamoniর ভক্তরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে অতিরিক্ত মিডিয়া কাভারেজ এবং মানুষের ভিড়ের কারণে হয়তো ছোট্ট মেয়েটি এবং তার পরিবার অতিষ্ঠ হয়ে পড়েছে, যা অন্যদের চোখে অহংকার মনে হচ্ছে। তবে সত্য যাই হোক, সোশ্যাল মিডিয়ার এই জগৎ বড়ই বিচিত্র। এখানে রাজাকে ফকির আর ফকিরকে রাজা হতে সময় লাগে না। এখন দেখার বিষয়, সহকর্মীদের এই ক্ষোভ আর সমালোচনার ভিড়ে Riyamoni তার জনপ্রিয়তা ধরে রাখতে পারেন নাকি সময় স্রোতে আবার হারিয়ে যান সেই পুরনো ফুলের ডালায়। দর্শক, আপনার কি মনে হয়, রিয়া কি সত্যি অহংকারী হয়ে উঠেছে, নাকি ইউটিউবাররা ইন্টারভিউ নেওয়ার নামে তার পরিবারকে হয়রানি করছে? এই বিষয়ে আপনার যদি ভিন্ন কোনো মতামত থাকে বা রিয়াকে সাপোর্ট করার মতো যুক্তি থাকে, তবে অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।